এই গরমে বেলের শরবত স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো এবং শরীরকে ঠান্ডা রাখে ও আমাদের কনস্টিপেশনেও এটি খুব সাহায্য করে। প্রথমেই বেলটাকে ফাটিয়ে নিয়ে এটির মধ্যে থেকে শাঁসগুলোকে ধীরে ধীরে চামচের সাহায্যে সব বের করে নিতে হবে। এটা একটু কঠিন কাজ, তবে আস্তে আস্তে করলেই সমস্ত শাঁসগুলো উঠে আসবে। এবার জলের সাহায্যে ও হাত দিয়ে ভালো করে চটকিয়ে নিয়ে ওই শাঁসের মধ্যে থেকে ছিবড়াগুলো, বীজগুলোকে আলাদা করে ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়ে আরেকটি বাটিতে তেঁতুল গুলে সেই কাইটা ছাঁকনি দিয়ে ছেঁকে বেলের শাঁসের মধ্যে দিয়ে দিতে হবে। এরপরে এই বেলের শাঁসের মিক্সচারটাকে কিছুদিন ধরে ফ্রিজে প্রিজার্ভও করা যায় এবং বাকিটুকুতে একটু বেশি করে জল মিশিয়ে তার মধ্যে লেবু, চিনি ও লবণ মিশিয়ে নিয়ে গুলিয়ে নিলেই রেডি হয়ে যাবে সুস্বাদু ও স্বাস্থ্যকর বেলের শরবত। Please subscribe and like, comment my channel.